হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এটা হচ্ছে মেলার একটা ব্লগ, যদিও এটা অনেক আগের ব্লগ, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মেলা দেখতে কারই বা না ভালো লাগে বলেন? এই মেলাটা ছিল হচ্ছে পূজার মেলা। কয়েকদিন আগে যে পূজা ছিল সেই পূজার মেলা এটা, ডিসেম্বরের মেলাটা খুবই সুন্দর ছিল। এখানে ছোট থেকে বড় অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের কসমেটিক্স, শুজ, আরও অনেক আইটেম। যদিও মেলার জিনিসপত্র যে সবগুলো কোয়ালিটিফুল হবে তেমন কিছু না, তবে দেখতে কারি না বা ভালো লাগে। এখানে স্ন্যাক্স আইটেম ছিল, তারপরে জুয়েলারি আইটেম, সব কিছুই ছিল। এমন কিছু নেই যে সেখানে ছিল না, সব কিছুই পছন্দ হওয়ার মতো। এখানে হচ্ছে জুয়েলারিস আইটেমগুলো ছিল, সব কিছু অনেক বেশি কালারফুল অ্যান্ড এথেনিক ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। এখান থেকে চুড়িগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল। আমি চুড়ি নিয়েছিলাম এখান থেকে, হেয়ার ক্লিপ অবশ্যই নিয়েছি মাস্ট, কারণ আমার হেয়ার ক্লিপ খুব পছন্দ। আরও এখান থেকে অনেক কিছু নিয়েছিলাম যেগুলো এখন মনে নেই, কিন্তু ভিডিওতে দেখানো হয়নি, কারণ ভিডিওগুলো জাস্ট এমনি ক্লিপ নিয়ে রাখা ছিল, গ্যালারিতে অনেকদিন ধরে পড়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে ফুল, প্লাস্টিকের ফুলের টব, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ঘরের এক কোনায় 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 অথবা ড্রেসিং টেবিলের সামনে, যাদের ভ্যানিটি আছে ভ্যানিটির ওপরে, সব কিছুর সামনে এগুলো রাখলে অনেক বেশি সুন্দর লাগে। মেলার মধ্যে এখানে হচ্ছে কসমেটিক্স আইটেমই বেশি ছিল। এখানে আমি আর আমার ভাই হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা পছন্দ হয় বা কি। অনেক কিছুই কেনা হয়েছিল, জিলেপি কিনেছিলাম, তারপর আরও অনেক কিছু যেগুলো ভিডিওতে দেখানো হয়নি, তবে কেনা হয়েছিল অনেক কিছুই। এখানে হচ্ছে গিয়ে চুড়ি ছিল, আমার আম্মু চুড়ি অনেক পছন্দ করে। উনি বারবার হচ্ছে চুড়িগুলোকে দেখতেছিল যে কোনটা রেখে কোনটা নিবে, মানে অনেক পছন্দ হচ্ছিল আর কি, যাই দেখতেছিল তাই। এখানে হচ্ছে সব কিছুই মানে অনেক বেশি সুন্দর সুন্দর ছিল দেখার মতো। এটা হচ্ছে সানগ্লাস আর ঘড়ি সেকশন। এখানে হচ্ছে
সানগ্লাস কিন্তু নেওয়া হয়নি ওখান থেকে, কারণ আমি যেসব ধরনের সানগ্লাস পছন্দ করি সেখানে ওগুলো ছিল না, মানে ওসব ধরনের সানগ্লাস ছিল না। এখানে স্ন্যাক্স আইটেম ছিল, পটেটো স্ক্রল, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, আরও অনেক কিছুই। তারপরে এখানে হচ্ছে অনেক ধরনের নাগরদোলা, তারপর নৌকা, অনেকগুলো মানে রাইডার ছিল। যদিও এগুলোতে আমরা উঠিনি, কারণ এগুলোতে উঠতে আমার অনেক ভয় লাগে, তাই আর কি। যদিও এখানে অনেক বাচ্চারাই উঠতেছিল, মিরাজকে ভাবছিলাম উঠাবো, কিন্তু যেহেতু ও বাচ্চা মানুষ তাই একা একা উঠতে পারবে না, তাই ওকে আর উঠানো হয়নি। এখানে হচ্ছে আমি একটা র্যাবিটকে নিয়ে অনেক আদর করতেছিলাম, এটা অনেক বেশি কিউট ছিল, প্লাসিটা খুব খুব খুবই কিউট। যদিও আম্মু এটা কিনে দেয়নি আমাকে, কারণ হচ্ছে এসব ধরনের জীব ঘরে রাখা ভালো না, তাই। তারপর এখানে আমার ভাই হচ্ছে একটা মাস্ক নিয়ে খেলতেছিল, পরে সেটা নিয়ে নিয়েছিলাম, আর কিছুই না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।